আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দুপুরবেলা সুগন্ধা বিচ থেকে ঘুরে এসে আমরা আমরা বাইরে লাঞ্চ করে চলে আসছিলাম হোটেলে এসে, তারপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট করে ঘুমিয়েছিলাম সন্ধ্যা পর্যন্ত। তো সন্ধ্যার দিকে উঠলাম, বাইরে বের হব, দেখি যে বাইরে প্রচণ্ড বৃষ্টি এবং বৃষ্টি কমার কোনো লক্ষণই নাই। আমরা রাত নয়টা পর্যন্ত ওয়েট করেছি বৃষ্টি কমার জন্য, কারণ আজকে আমরা হচ্ছে কিছু কেনাকাটা করব, শুটকি চকলেট এগুলা কিনবো, কারণ কালকে সকালে হোটেল থেকে আমাদের চেক আউট। তো তারপর হচ্ছে সময় তো আর নাই হাতে, আজকে সন্ধ্যার সময়টা রেখেছিলাম। তো সন্ধ্যা থেকেই হচ্ছে বসে আছি, ওয়েট করতেছি কখন বৃষ্টি কমবে। পরে দেখি যে বৃষ্টি কমার কোনো লক্ষণই নাই, অল্প অল্প করে একটু একটু বৃষ্টি পড়তেছিল লাস্টের দিকে। প্রথম দিকে মুষলধারে বৃষ্টি হয়েছে। তো কি আর করার, বাইরে যেহেতু যেতেই হবে, আমরা বের হয়ে গেলাম। তো বের হয়ে হচ্ছে নিচে এসে ওয়েট করতেছি, আরিশের বাবা হচ্ছে আগে অটো ঠিক করবে, তারপর হচ্ছে যাব আর কি। তো আমরা হচ্ছে এবার আর বার্মিজ মার্কেটের দিকে যাব না, এখানে সুগন্ধা বিচের আশেপাশে বা আমাদের কলাতলি বিচের এখানে আশেপাশে হোটেলের পাশাপাশি শুটকির দোকান টোকান আছে। অন্যান্য সময় আমরা হচ্ছে বার্মিজ মার্কেট থেকে কিনি, ওখানেই যাওয়া হয়। তো যেহেতু বাইরে বৃষ্টি, আবার হাতে অত সময়ও নাই, বের হয়েছি আমরা নয়টার পর, তো সেজন্য আর দূরে কোথাও না গিয়ে আশেপাশে যেখানে শুটকিগুলো আছে ওখান থেকেই কিছু শুটকি নিব। আর এবার আসলে কেনাকাটার খুব একটা বেশি প্ল্যান নাই, অল্প কিছুই কিনবো, চকলেট বা আচার এগুলো অল্প স্বল্প কিনবো, শুটকিও অল্প স্বল্প কিনবো। তো এই যে দেখেন বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টি এখনও পড়তেছে। আমরা শুটকির দোকানে যাওয়ার পর তারপর হচ্ছে শুরু হয় আবারও মুষলধারে বৃষ্টি। এদিকে কক্সবাজার টানা বৃষ্টি হচ্ছে, আর ওইদিকে কুমিল্লাতে বৃষ্টির দেখা নাই, গরম রোদ, একদম ঝলমলে রোদ যাকে বলে। আর কক্সবাজারে হচ্ছে ভালোই বৃষ্টি হচ্ছে। তো যাক, প্রথম দুইটা দিন আমরা ভালো ওয়েদার পেয়েছি। এরকম বৃষ্টি থাকলে দিনের বেলা আসলে খুবই মানে লস হয়ে যেত আমাদের, কারণ বৃষ্টির মধ্যে তো আর ঘোরাঘুরি করা যায় না, তার উপর আবার ছোট বাচ্চা নিয়ে। যাই হোক, লাস্টের দিন রাত্রেবেলা হচ্ছে বৃষ্টি পেলাম, আর আগের দিন রাতেও ভালো বৃষ্টি হয়েছে। যাই হোক, আমরা একটা শুটকির দোকানে আসলাম। আর এই পাশটাতে মানে খুব বেশি শুটকির দোকান নেই, মানে বার্মিজ মার্কেটে যেরকম অনেকগুলো একসাথে শুটকির দোকান, এখানে হচ্ছে হাতে গোনা কয়েকটা। তো কি কি শুটকি নিব সেটাই দেখছিলাম, আর ওনারা আমাদেরকে প্রেফার করতেছিল আর কি কোনটা ভালো। তো গতবার আমরা আসলে বুঝি নাই, শুটকি অনেক পরিমাণে কেনা হয়েছে। তো এখানে দুই টাইপসের শুটকি থাকে, একটা হচ্ছে রোদে শুকানো শুটকি আর একটা হচ্ছে ইলেকট্রিকভাবে শুকানো। তো ওনারা যেটা বললো আর কি, যে ইলেকট্রিকভাবে যে শুটকিটা শুকানো হয় ওই শুটকিটা একটু রাবারি টাইপ হয় রান্নার পর, আর অনেক বেশি হার্ড থাকে। আর যেটা রোদে শুকানো এটা একটু সফট থাকে। তো ওনারা বললো যে রোদে শুকানোটাই যেটা, ওইটা নিলে টেস্ট ভালো পাওয়া যাবে আর ওই শুটকিটা ভালো। তো সেই জন্য এবার হচ্ছে মানে হাত দিয়ে ধরে দেখতেছিলাম যে শুটকিটা অনেক বেশি টাইট কিনা, কারণ গতবারের শুটকিগুলো একটু রাবারি ছিল, আর রাবারি থাকলে কিন্তু খাওয়া যায় না।
তো এবার আমি খুবই কম করে শুটকি নিব, খুব বেশি পরিমাণে নিব না, কারণ গতবার প্রচুর শুটকি নেওয়া হয়েছে। তো এবার একটু কম করেই নিচ্ছি। তো যে পরিমাণে শুটকি নিয়ে আসছি ওই পরিমাণ থেকে, মানে এগুলো থেকেই হচ্ছে আমার শাশুড়িকে দিব, আমার আম্মুকে দিব, আমি বাসায় অল্প কিছু নিব। তো এই তো এখানে ছুরি শুটকি নিয়েছি এক প্যাকেট, আর লইট্টা শুটকি নিয়েছি এক প্যাকেট। এই যে লইট্টা শুটকির স্কোয়ার প্যাকেটটা নিয়েছি, এটা হচ্ছে ওনারা বললো সবচেয়ে ভালো হবে। লইট্টা শুটকি অনেক মজার একটা শুটকি, আমার কাছে অনেক ভালো লাগে। তারপর হচ্ছে নিব চ্যাপা শুটকি, কক্সবাজারের চ্যাপা শুটকি আমার কাছে গতবার খুবই ভালো লাগছিল, সেজন্য চ্যাপাও নিব। যেটা হচ্ছে বাঁশপাতা চ্যাপা বলে আর কি, ওইটা নাকি সবচেয়ে ভালো, ওইটা নিব। আর হচ্ছে চিংড়ি মাছের শুটকি নিব, কাচকি শুটকি নিব। তো আমরা এখানে হচ্ছে শুটকি কেনাকাটা করছিলাম, আর বাইরে অঝোর ধারায় বৃষ্টি পড়তেছে। এক দোকান থেকে বের হয়ে যে আরেকটা দোকানে যাব সেটার কোনো উপায় নাই, নিজেরা হলে চলে যাওয়া যায় দৌড় দিয়ে, কিন্তু আরিশ তো ভিজে যাবে। পরে ওর মাথার মধ্যে আমরা পলি দিয়ে দিয়েছি, তারপর এভাবে করে এক দোকান থেকে এক দোকানে গিয়েছি আর কি। তো শুটকির জন্য খুব বেশি আসলে ঘোরাঘুরি করি নাই, ঘোরাঘুরি করে লাভ নাই। দুইটা দোকান দেখে তারপর হচ্ছে আমরা নিয়ে নিয়েছি আর কি আমাদের পছন্দ মতো কিছু শুটকি। তো এই তো শুটকি নেওয়া হয়ে গেছে। আর দেখেন দোকানের ভেতর বৃষ্টির পানি ঢুকে অবস্থা খারাপ, ওনারা বৃষ্টির পানি হচ্ছে বের করতেছে সেচে। তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করব বৃষ্টি কমার জন্য, কিন্তু বৃষ্টি তো কমে না, উল্টো আরও বেশি পরিমাণে বেড়ে যায়। ওইদিকে অনেক রাতও হয়ে যাচ্ছিল, তাড়াতাড়ি করে হচ্ছে এখন কেনাকাটাগুলো শেষ করব। আজকে আমি আসছি ছাদে ভয়েস দিতে। আমি গতকালকে আমাদের বাড়িতে আসছি, তো ছাদে ভয়েস দিতে এসে আরিশ প্রচণ্ড ডিস্টার্ব করতেছে, চারপাশ থেকে সাউন্ড আসতেছে, আর সে হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে। দৌড়াদৌড়ির আওয়াজ পাবেন ভিডিওতে, সেটা ইগনোর করবেন। তো শুটকি কিনে এখন চলে আসলাম কিছু চকলেট নেওয়ার জন্য, আর অল্প কিছু আচারও নিব। কক্সবাজারের আচার আসলে খাওয়া হয় না, আমরা এর আগে খুব ভর্তি ভর্তি করে আচার চকলেট নিয়ে আসছিলাম, কিন্তু পরে দেখা যায় এগুলো বেশি পরিমাণে নিয়ে আসলে সবাইকে দিয়েও নিজে যেগুলো রাখি ওইগুলোও খাওয়া হয় না, আর এগুলো খুব আহামরি মজাও না। আর এই মার্শমেলো আরিশ পছন্দ করে, সে দেখেই বলতেছিল লাভ সাইনের এই মার্শমেলোটা সে নিবে। তারপর এখানে হচ্ছে একটু সফট টাইপের যেই নাটগুলো হয়, এগুলোর নাম নাকি কাঠবাদাম, তবে এগুলো কাঠবাদাম না, ওনারা বলে আর কি। তারপর এখানে আরেক টাইপের বাদাম আছে, ওটা নাকি থাইল্যান্ডের বাদাম বলে। তারপর বালাচাও নিলাম, সাকুরা নিলাম, কিছু আচার নিলাম। এখন আরিশের বাবা হচ্ছে একটু চকলেট টকলেট দেখতেছে। তো আমরা এখন আরেকটা মার্কেটে চলে আসছি। তো বাইরে একটু বৃষ্টি থামে, তো আবার বৃষ্টি বাড়ে। তো এখন হচ্ছে দেখে টেখে কয়েকটা চকলেট নিবে। কক্সবাজারের কোকোনাটের চকলেটটাই আমার ভাল লাগে, আর অন্যান্য চকলেটগুলো কনফিউজড লাগে ভেতরে আসলে টেস্ট কেমন হবে। বেশিরভাগই হচ্ছে ওটসের চকলেট, আর ওটসের চকলেট আমার কাছে খুব একটা ভাল লাগে না।
তো সে হচ্ছে এখানে দেখতেছে ভালো চকলেট কোনগুলা, বোঝা যায় না, প্যাকেট দেখলে তো খুব ইয়াম্মি লাগে, প্যাকেট মানে প্যাকেজিংয়ে যেই ছবি দেয়া থাকে আসলে ভেতরে ওরকমটা হয় না। আর সেজন্যই আসলে কক্সবাজারের চকলেট খুব আহামরি টেস্টও লাগে না। তো এখানে আমরা চকলেট দেখতেছি, আর এদিকে আরিশ হচ্ছে গাড়ি দিয়ে খেলতেছে। যে দোকানেই যাবে তার একটা করে নতুন গাড়ি লাগবে, সে হচ্ছে মানে এরকম আর কি। আবার দেখা যায় মুখে বলবে না, অভিমান করে বসে থাকবে। আর মানে চেষ্টা করবো অভিমান দিয়ে বোঝানোর জন্য যে ওর একটু গাড়ি টাড়ি কিছু লাগবে আর কি। তো যাই হোক, কেনাকাটা শেষ করে আমরা এখন ডিনার করতে আসছি কলাতলি রেস্তোরাঁতে। আজকে আর ভাত খাবো না। তো আমরা নিয়েছি গ্রিল চিকেন আর গার্লিক বাটার নান, সাথে পরোটাও নিয়েছিলাম পরে, ওইটার ভিডিও করা হয় নাই। আর অলমোস্ট সাড়ে এগারোটার উপর বেজে গিয়েছে। এই রেস্তোরাঁটা হচ্ছে সারা রাতই চব্বিশ ঘন্টায় এটা ওপেন থাকে, আর প্রচুর পরিমাণে ভিড় হয়। খাওয়া দাওয়া শেষ করে আমরা আসলাম হচ্ছে বাস কাউন্টারে। তো এখন হচ্ছে টিকিট কাটবে। তো এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আমাদের বাস হচ্ছে সকাল সাড়ে দশটায়, আমরা সেন্ট মার্টিন বাসে আসবো আর কি, কুমিল্লাতে আসবো সরাসরি শ্বশুর বাড়িতে। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম ব্যালকনিতে। আজকে আর ভোরবেলায় যাই নাই বিচে, আরিশের বাবা একটু গিয়েছিল, গিয়ে একটু দেখে আসছে আর কি সমুদ্রের ঢেউ, আমি আর যাই নাই। তো এখন হচ্ছে রেডি সেডি হব, তারপর হচ্ছে ব্রেকফাস্ট করতে যাব, আর তারপর হচ্ছে আমরা বের হয়ে যাব আর কি। আজকে সকাল থেকেও ওয়েদারটা মেঘাচ্ছন্ন, আমরা বাসে ওঠার পরই বৃষ্টি শুরু হয়। তো যাক, ভালোই ভালোই হচ্ছে ঘুরে গেলাম, ভাল লাগছে অনেক। আর এবার আমরা এনজয় করেছি অনেক বেশি। তো এবারের মতো হচ্ছে শেষবারের মতো ভিডিও করে নিচ্ছিলাম বেলকনি থেকে। আর এদিকে আমার লাগেজ টাগেজ সব কিছু গোছানো হয়ে গেছে, আমি রাতের বেলায় মোটামুটি গুছিয়ে রেখেছিলাম। তারপর আমরা ব্রেকফাস্ট করেও চলে আসছি, ওখানে আর ভিডিও করি নাই আজকে। তো এখন হচ্ছে আমরা এই তো চেক আউট করে বের হয়ে যাচ্ছি। তো এখন ও হোটেলের ফর্মালিটিগুলো শেষ করবে, তারপর হচ্ছে আমরা রওনা হব। বাস কাউন্টার আমাদের হোটেল থেকে খুব একটা বেশিও দূরে না, তারপর আমরা একটু হাতে সময় রেখেই বের হচ্ছিলাম। তো সাড়ে দশটার মধ্যেই আমরা পৌঁছে গিয়েছি, কিন্তু বাস ছাড়তে ছাড়তে কিছুটা ডিলে করেছে। আর যাওয়ার সময় আমাদের বাস ডিলে হয়েছিল, যার কারণে আমাদের কক্সবাজার পৌঁছাতে দেরি হয়েছে। আর এবার আসার সময়ও ডিলে হয়েছে, অনেকটা দেরি হয়ে গেছে। আমাদের পৌঁছানোর কথা ছিল সন্ধ্যার মধ্যেই আমরা পৌঁছে যেতাম, আর সেই জায়গায় আমরা পৌঁছাইছি হচ্ছে রাত এগারোটার কাছাকাছি, অনেক দেরি হয়েছে। তার উপর হচ্ছে পুলিশ চেকিংয়ে আমাদের বাস হচ্ছে চেকিং করার সময় বাস থেকে উল্টাপাল্টা জিনিস পাইছে আর কি, চারজনকে ধরে নিয়ে গেছে। তো এই আর কি, এই কাহিনীর জন্য আজকে অনেকটা দেরি হয়েছে, এক দেড় ঘন্টার মতো হচ্ছে এই পুলিশ চেকিংয়ে ওনারা হচ্ছে বাস থামায় রাখছিল। সব কিছু মিলিয়ে আজকের জার্নিটাও অনেক বড় হয়ে যায়। আমরা ভাবছিলাম যে সিটে বসে আমরা চলে যাব, খুব বেশি তো আর টাইম লাগবে না, সেজন্য হচ্ছে উপরে আর সিট কাটে নাই, মানে নিচে বসার সিটই নিয়েছে আর কি।
তারপর হচ্ছে মানে সারা রাস্তায় জার্নি করে আসতে আসতে আজকে একদম মানে বাঁকা হয়ে গেছি, এত লং জার্নি ছিল। সেই সকাল সাড়ে দশটায় বাসে উঠেছি আর রাতের সাড়ে দশটায় হচ্ছে, সাড়ে দশটা না দশটা চল্লিশে এসে বাসায় পৌঁছাইছি। অনেক লম্বা একটা জার্নি ছিল। যাই হোক, এই তো আমরা বাসে উঠে গেলাম। তো আমরা হচ্ছে নিচে সিট নিয়েছি আর কি, বসে বসে যাব। ভাবছিলাম যে সন্ধ্যার মধ্যেই তো পৌঁছায় যাব, তার মধ্যে রাস্তায় এত ঝামেলা। আর এই যে বাসে ওঠার সাথে সাথেই শুরু হয় বৃষ্টি। তো আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করে দিলাম কুমিল্লার উদ্দেশ্যে। আর এই যাত্রা আমাদের শেষ হবে রাতের বেলায় এসে, অনেক রাত হয়ে গিয়েছিল। আর গ্রামে তো মানে দশটার পর পরই হচ্ছে একদম ঘোর অন্ধকার হয়ে যায়, সব কিছু একদম নীরব থাকে। আর এই যে আরিশকে দেখেন আমার সিট দখল করে ফেলছে, এখন আমি আর জানালার পাশে বসতে পারি না। সে অলওয়েজ হচ্ছে জানালার পাশে বসে ভিউ দেখতে দেখতে যায়, এটা ওর পছন্দ, পর্দাও টানতে দিবে না। তো এখন হচ্ছে আমি আর জানালার পাশে বসতে পারি না আর কি, সেই বসে থাকবে, কোলেও আসবে না। তো যাই হোক, তারপর আমাদের হচ্ছে সাড়ে বারোটার দিকে একটু বিরতি দেয়। তো সাড়ে বারোটার দিকে এখন আর আমরা কি লাঞ্চ করব, এখানে খিদাও নাই, ব্রেকফাস্টই করেছি হচ্ছে একটু দেরি করে, তো সেজন্য হচ্ছে খিদা ছিল না, এখানে আর লাঞ্চ করি নাই। আর হোটেলটাও খুব একটা সুবিধা ছিল না, আমাদের পেটেও খিদা নাই। তো এখান থেকে আমরা হচ্ছে হালকা কিছু স্ন্যাক্স ট্যাক্স কিনে নিব আর কি, বাসে ওইগুলাই খাবো। তো আমরা ভাবছিলাম যে এরপর যদি আবার দুপুরের মধ্যে কোথাও ব্রেক দেয় আমরা নেমে খেয়ে নিব, আর অত আহামরি ক্ষুধাও ছিল না। তো পরে ব্রেক দিতে দিতে হচ্ছে মানে বিকেল হয়ে যায় আর কি। আর বিকেল পাঁচটায় আমরা হচ্ছে চিটাগং এসে পৌঁছাই। তো এর মধ্যে আর বাইরে বের হয়ে মানে আমরা রেস্টুরেন্টে গিয়ে আর খাই নাই, আরিশের বাবা হচ্ছে নেমে খাবার নিয়ে আসছিল, বাসের মধ্যে হচ্ছে একটু খেয়ে নিয়েছি। আর ওই যে হাবিজাবি জিনিস খাওয়ার পর ভাতের ক্ষুধাটা আর ছিল না। আর জার্নিতে থাকলে তো আরিশ খাবার খেতে চায় না, এমনিতেই খাবার নিয়ে জ্বালায়, আর জার্নিতে থাকলে তো কথাই নাই, সে বেঁচে যায় খাওয়া থেকে, খাবার খেতে চাইবে না। আর আমার নিজেরও ক্ষুধা লাগে না। তা আমরা হচ্ছে আজকে টানেলের ভিতর দিয়ে গিয়েছি, আজকেই প্রথম। তো আমাদের বাস হচ্ছে এই পাশ দিয়ে গিয়েছে, আর পতেঙ্গা সি বিচ দেখতে দেখতে আমরা আসি আর কি। ভাল লাগছে, আগের দিনগুলোর কথা মনে হচ্ছিল, আমরা যখন পতেঙ্গা সি বিচে ঘুরতে আসতাম, যখন আমরা চিটাগং থাকতাম আর কি। এই যে টানেলের ভেতর দিয়ে বাস যাচ্ছে দেখতে পাচ্ছেন, অন্ধকার দেখা যাচ্ছে, শুধু লাইটগুলো বোঝা যাচ্ছে। চট্টগ্রাম থাকাকালীন সময়ে টানেল দেখতে আমরা বেশ কয়েকবারই হচ্ছে মানে প্ল্যান করেছিলাম আসবো আসবো, পরে আর আমাদের আসা হয় নাই। আর আজকে কক্সবাজার থেকে ব্যাক আসার সময় হচ্ছে আমরা টানেলের ভেতর দিয়ে বাস ঢুকলো আর কি। তো ভালোই লাগছে, এই পাশের ভিউটা অনেক বেশি সুন্দর। বাস থেকেই পতেঙ্গা সি বিচ দেখতেছিলাম। আর চিটাগং আসলে আমার অনেক মানে ভালো লাগে, কারণ এখানে ছিলাম তো একটা অন্যরকম আবেগ কাজ করে। আর এটা এমনি তো মানে প্রথম সংসার যে জায়গায় হয় ওই জায়গার টানটা নাকি বেশি হয়। তো আমার হচ্ছে মানে প্রথম সংসার জীবন আমি শুরু করেছি চট্টগ্রাম এসে, সেজন্য এইখানটার প্রতি একটা অন্যরকম মায়া কাজ করে আর কি। আর খুব বেশি দিন থাকার সুযোগও আমি মানে পাই নাই, দেড় বছর ছিলাম। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আবেগের কথা।
তো আজকের জার্নিটা আসলে আমাদের এত বেশি দেরি হয়ে যাবে আমরা ভাবতেও পারি নাই। আর এই যে দেখেন, আমি একটু জুম করে ভিডিও করছিলাম, যদিও অত একটা বোঝা যাচ্ছে না। সাগরে হচ্ছে শিপগুলো একটু দেখা যাচ্ছে। এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। আমরা যখন এখানে ঘুরতে আসতাম, সিএনজি দিয়ে আসতাম, রাতের বেলা যেতেও অনেক ভালো লাগতো। তারপর হচ্ছে মানে আমরা যখন এখান থেকে ব্যাক করতাম আর কি, ঘোরাঘুরি শেষ করে, রাতের বেলার ভিউটা অনেক সুন্দর। এক সাইডে পুরো সমুদ্র দেখতে দেখতে যাওয়া যায়। তো চট্টগ্রাম আসার পর আরিশের বাবা হচ্ছে খাবার কিনে নিয়ে আসলো বাসের মধ্যে। এখন হচ্ছে আরিশকে একটু খাওয়ানোর ট্রাই করব, আমরাও একটু খেয়ে নিব। খুব একটা আহামরি ক্ষুধা ছিল না। তারপরে তো আমাদের বাস থামিয়ে পুলিশ চেকিং করতেছে। এর মধ্যে হচ্ছে ওনারা চারজনকে একটু ডাউট করে, আমাদের পাশেও আসে নাই, আমাদেরকে কিছু জিজ্ঞেসও করে নাই। সবাইকে হচ্ছে আস্ক করতেছিল, এটা সেটা জিজ্ঞেস করতেছিল, আর চারজনকেও ওনারা হচ্ছে ডাউট করে আর কি। তো পরে হচ্ছে নামিয়ে নিয়ে যায়। তো আসলে পুলিশ তো জানে সব কিছুই, চিনে মানুষ। তো নিয়ে গিয়ে দেখে যে ওনাদের পেটের সাথে ইয়াবা লাগানো ছিল আর কি। তো পরে ওনাদেরকে ধরে নিয়ে যায়। তো এখানে আমাদের প্রায় দেড় ঘন্টার উপরে লেট হয়ে গেছে আর কি, যার কারণে অনেকটাই দেরি হয়ে গেছে। তো এই তো ফাইনালি চলে আসলাম শ্বশুর বাড়িতে। ঘড়িতে প্রায় পৌনে এগারোটা বাজতেছে, মাত্রই আসলাম, ফ্রেশ হয়ে এখন খাওয়া দাওয়া করবো। আজকের জার্নিতে বলতে গেলে মনে হয় যে একদম ভর্তা হয়ে গেছে, অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আমার শাশুড়ি মা কি রান্না করেছে চলেন দেখি। তো এখানে আমাদের জন্য রান্না করেছে গরুর মাংস আর হচ্ছে একটা শুটকি তরকারি ছিল আলু পাতা দিয়ে, আর এখানে ছিল হচ্ছে শিং মাছ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।